নমস্কার বন্ধুরা, আজকে আমরা ইন্ডিয়ান পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকের ব্যাপারে কথা বলবো। আমি ভিডিওতে প্রথমে বলে দিয়েছি, হয়তো তোমরা থাম্বনেল দেখেই এসছো I think যে আমি India post office payment bank বা পোস্ট অফিসের চাকরি দিয়েছি। তো আজকে আমরা এই চাকরিটার ব্যাপারে যাওয়ার আগে কিছু তোমাদেরকে ডিসক্লাইমার আলোচনা করবো, বা তোমাদেরকে বলতে পারো জ্ঞান আমি দেবো, ঠিক আছে, যে জ্ঞানগুলো তোমাদের এই চাকরির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম কথা, এখানে ছোট এজের ছেলে মেয়ে, মানে ধরো আমি নিজেও ছোটো এজ, ঠিক আছে, বাট এখানে মিনিমাম মানে তোমাদের এজ এখানে কিন্তু বেশি লাগবে, বাট ম্যাক্স এখানে 45 বছর পর্যন্ত কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো ভিডিও 45 বছরের লোকেরা যারা আছেন তারা দেখুন, তাদেরকে টার্গেট করেই আজকের ভিডিওটা বানানো, কারণ ইয়ং জেনারেশনের জন্য আমরা প্রতিদিন ভিডিও বানাই, কিছু না কিছু করে থাকি। আর তোমাদেরকে আরও একটা কথা বলবো, খুব তাড়াতাড়ি I think একটা শর্টস আমি আপলোড করতে চলছি, সেটা হলো এসবিআই যে আমি ডকুমেন্টস ভেরিফিকেশনটা ছেড়েছিলাম না, I think তোমরা কোনো গ্রুপে আছো, তাই তো? এসবিআই ডকুমেন্টস ভেরিফিকেশনে কোনো গ্রুপে তোমরা আছো, আমি যতদূর খোঁজ পেলাম। তো ওখান থেকে I think অনেকের ইন্টারভিউ হয়ে গেছে, আমাকে চারজন মতো ফোন করেছিল, অনেকের ইন্টারভিউ হয়ে গেছে, চারজনই সিলেক্টেড হয়েছে, এটা হলো সবথেকে বড় বিষয়। তো যাই হোক, আর চারজনেরই এক্সপিরিয়েন্স ছিল, এটাও দেখতে হবে যে যারা চারজন সিলেকশন হয়েছে তারাও এক্সপিরিয়েন্স ছিল। তো এসবিআই ডকুমেন্টস ভেরিফিকেশনের ক্ষেত্রে আমি সবার কাছ থেকে ভিডিও চেয়েছি। এবার দেখো, সবাই হেল্প করতে চায় না তোমাদের, বাট যদি কোনো সাবস্ক্রাইবারের মানসিকতা থাকে তারা হেল্প করবে। আমি চারজনের কাছ থেকে চেয়েছি, আর এক একজন এক একটা আলাদা আলাদা জায়গা থেকে হয়েছে। তবে মেদিনীপুর, মুর্শিদাবাদ এইসব জায়গার কোনো আপডেট এখনো আসেনি, হুগলি এবং নর্থ 24 পরগনা, কলকাতার আপডেট চলে এসেছে। ওকে, তো এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই, সবাই একটু অ্যালার্ট থাকো। অনেকে নাকি ফোন ধরছো না, তোমরা যারা ফোন ধরছো না তাদের কাছে দ্বিতীয়বার আর ফোন যাবে না, এবং তোমরা কল করলেও আর হবে না, তো তারা ক্যান্সেল হয়ে যাবে। আর যারা ফোন ধরছো তারা একটুখানি ভালো করে প্রিপারেশন নিয়ে যেও ইন্টারভিউতে, কারণ ইন্টারভিউতে কিন্তু যে বাইরের স্যার ম্যামরা আছে তারা খুব স্ট্রিক্ট কোশ্চেন করছে, ঠিক আছে, এটা আমি শুনলাম। তো যাই হোক, আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা কিন্তু কোনো গভর্নমেন্ট জব না, এটা কিন্তু পার্মানেন্ট জব না, এবং পিএনবিতেও কিন্তু সেম কথাই আমি বলেছিলাম আজকে সকালে। তো যাই হোক, দেখো রিপ্লাই আসতে লেট হতে পারে, বাট অলোকেন্দুদার কথা ভরসা রাখতে পারো, লেট হবে কিন্তু হবে, ঠিক আছে। হয়তো লেট হবে, হয়তো বলেছি মানে টাইম চেয়েছি তোমাদের কাছ থেকে, কিছুদিন তোমাদের কাছ থেকে টাইম চেয়েছি হওয়ার জন্য, বাট হবে, ঠিক আছে। হ্যাঁ, মাঝখানে আমার এক বছর আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি এবং তোমাদের কাছ থেকে অনেক মিসগাইড আমি করেছি তোমাদেরকেও, বাট এখন থেকে কিন্তু আমি পুরোপুরি একদম সঠিকভাবে ভিডিও করছি। তো আজকে ইন্ডিয়ান পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকের ব্যাপারে যেটা বলবো, ভিডিওর মাঝখানে স্যারের নাম্বার থাকবে, এখানে যে লোকেশনগুলো আছে সেই লোকেশনের ছেলেমেয়েরা আবেদন করবেন, বাইরের এক্সট্রা কোনো লোকেশনের ছেলেমেয়েরা আবেদন করবেন না। এবং এখানে যে লোকেশনগুলো আছে আমি ভিডিও চলাকালীন হয়তো বলতে ভুলে যাবো, বাট বলে রাখি, এখানে যে লোকেশনগুলো আমরা বলবো না, সেই মেন যে টাউন লোকেশন সেই লোকেশনের ছেলেমেয়েরা আবেদন করবেন, ঠিক আছে। এবং আরও একটা জিনিস, এখানে স্যারকে আপনারা সরাসরি সকালে ফোন করতে পারেন। সকালে বলতে কখন আমি আপনাদেরকে বলে রাখি, সকালবেলা 11টার পর থেকে বিকেলবেলা 4টের মধ্যে আপনারা ফোন করবেন যদি খুব দরকার পড়ে, নয়তো এখানে যা যা চাওয়া হয়েছে সেইভাবে আপনারা আবেদন করবেন, ঠিক আছে।
তো চলুন আজকের আমরা ভিডিও শুরু করছি। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যদি না ভালো লাগে তাহলে ডিসলাইক করবেন এবং অবশ্যই বলে দিয়ে যাবেন কমেন্টে কেন আমার ভিডিও আপনাদের ভালো লাগেনি, আমার কি ইমপ্রুভ করা উচিত সেটা অবশ্যই আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, ঠিক আছে? তো চলুন প্রথমে আমি লোকেশন দিয়ে চালু করছি, কারণ যে লোকেশনে ছেলে মেয়ে আচ্ছা এখানে শুধু ছেলেরা আবেদন করতে পারবে। তো যদি কোনো দিদিভাইরা দেখে থাকছেন বা বোনেরা দেখে থাকছেন তাহলে আপনারা স্কিপ করতে পারেন, আর যদি আপনার কোনো বন্ধুর জন্য দেখে থাকেন তাহলে আপনারা ভিডিও দেখতে পারেন। আচ্ছা, এখানে আমরা যে লোকেশনগুলোর ব্যাপারে আমরা আলোচনা করবো সেই লোকেশনগুলো কী কী আছে। তো আমি বারবার বললাম যে মেন যে টাউন লোকেশন সেই লোকেশনের ছেলেমেয়েরা আবেদন করবেন। তো একদম শুরু করছি। তবে আবার একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু একটা লোকেশন, ঠিক আছে, অনলি ফর লোকেশন। তো শুরু করছি হাওড়া, হাওড়ার মেন এলাকা, মানে হাওড়ায় কিন্তু প্লিজ আন্দুল বা আমতা থেকে কেউ আবেদন করো না। হাওড়ার যে মেন এলাকা শহরাঞ্চল, সে শহরাঞ্চলের ছেলেমেয়েরা আবেদন করো। এবার শহরাঞ্চলে কোন কোন জায়গা পড়ে আমি জানি না। বারাসাত, তো বারাসাতের যে মেন টাউন, এবার বারাসাতে কেউ হাবড়া বা ওই সাইডে আরও যে জায়গাগুলো আছে টাকি, এইসব জায়গা থেকে কেউ আবেদন করবে না। তারপরে আছে দার্জিলিং, ঠিক আছে, দার্জিলিং লোকেশনে তোমরা আবেদন করতে পারো। তমলুক, তমলুকের পর আছে কন্টাই, তারপরে আছে ঝাড়গ্রাম, তারপরে হলো মেদিনীপুর টাউন, তারপরে পুরুলিয়া, চুঁচুড়া, ডায়মন্ড হারবার, কলকাতা। কলকাতা মানে সেন্ট্রাল কলকাতা এবং নর্থ কলকাতা, সাউথ কলকাতা নয়। তো তোমাদের এখানে আর সাউথ 24 পরগনা কিন্তু নয়, ঠিক আছে? এটা কিন্তু আরও জিনিস অনেকে জিজ্ঞাসা করো সাউথ কলকাতা মানে কি সাউথ 24 পরগনা? না, সাউথ কলকাতা মানে সাউথ কলকাতা, সাউথ 24 পরগনা মানে সাউথ 24 পরগনা, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি ডায়মন্ড হারবার বলেছি, ডায়মন্ড হারবার সাউথ 24 পরগনার মধ্যে পড়ে থাকছে, তো ডায়মন্ড হারবারের ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আচ্ছা, এখানে কতজন করে লোক নিয়োগ হবে সেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জানা দরকার। এখানে পার জায়গায় হয়তো 3 থেকে 5 জন করে লোক নিয়োগ হতে পারে এক একটা জায়গায়, ঠিক আছে? মানে তোমাদের টোটাল মিলিয়ে আমি বলতে পারি এখানে 30 থেকে 35টা ভ্যাকেন্সি আছে। এবং এই ভ্যাকান্সি আমি এর আগের বার, আমার মনে আছে, আমি এই সেম ভ্যাকান্সি আমি এর আগের বার এনেছিলাম গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে, যেখানে কোনো আমি এইচআরের নাম্বার দিতে পারিনি, জাস্ট তোমাদের একটা ডকুমেন্টস লিঙ্ক দিয়ে চলে গেছিলাম। বাট এবার আমি এইচআরের নাম্বার দেবো, তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, এখানে ইন্টারভিউ হবে মন্ডে, ঠিক আছে? এটা তোমাদের গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা একটু জেনে রাখো। এখানে ইন্টারভিউ হবে মন্ডে মানে সোমবার, ঠিক আছে? আচ্ছা, এবার চলে আসি এখানে কোয়ালিফিকেশান এবং এখানে এক্সপিরিয়েন্স এবং এখানে বয়স সীমা, এই তিনটে খুব গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এখানে সবাই আবেদন করতে পারবে না। এখানে কোয়ালিফিকেশান যেটা লাগবে, গ্র্যাজুয়েশন যদি তোমরা পুরো কমপ্লিট করে থাকো, মানে গ্র্যাজুয়েশন যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। 12 পাস থাকলে ভালো হয়, মানে 12 পাস যাদের করেছো তারা আবেদন করতে পারো, কিন্তু তাদের কমিউনিকেশন স্কিল এবং এক্সপিরিয়েন্স খুব হাই লেভেলের হওয়া দরকার। আমি আবারও বলছি, যারা গ্র্যাজুয়েশন করেছো তারা অলওয়েজ welcome, ঠিক আছে? এমন নয় যে তারা ফ্রেশার welcome হবে, ঠিক আছে? আমি বলছি সব বলছি, বাট যারা গ্র্যাজুয়েশন করেছে তারা এখানে নিজেরা আবেদন করতে পারো। কিন্তু যারা 12 পাস আছে তাদের যেন কমিউনিকেশন স্কিল খুব ভালো হয়ে থাকে এবং নলেজ যেন খুব ভালো হয়ে থাকে এবং তোমাদের এক্সপিরিয়েন্স যেন, আমি যেটার উপর এক্সপিরিয়েন্স বলবো সেটার জন্য এক্সপিরিয়েন্স খুব হাই হয়ে থাকে। আচ্ছা, তোমাদের এখানে এক্সপিরিয়েন্স বলার আগে বলে রাখি এখানে কারা আবেদন করতে পারবে। 26 বছর থেকে, ঠিক শুনেছ, 26 বছর থেকে শুরু করে 45 বছর পর্যন্ত লোকেরা। আমি আবারও বলে যাচ্ছি, এখানে 18, 19, 20, 21, 22, 23, 24, 25 এই বয়সের কোনো লোকেরা কিন্তু আবেদন করবে না। 26 থেকে শুরু করে 45 বছর বয়সের লোকেরা বা ছেলেরা এখানে আবেদন করতে পারবেন। হ্যাঁ, 25 একবার ট্রাই করে দেখতে পারো যদি তোমাদের খুব হাইলি এক্সপিরিয়েন্স থাকে, বাট আমি বলে দিলাম তোমাদের এখানে মানে এখানে তোমাদের এজটা, ঠিক আছে, এখানে এজ ক্যাটাগরিটা বেশি রাখা হয়েছে, কারণ আমাকে অনেকে রিসেন্টলি ফোন করছিল এজ ক্যাটাগরি বেশি রাখার জন্য, তো আমি সেই জন্যই এজ ক্যাটাগরিটা বেশি রেখেছি। এবার এখানে এক্সপিরিয়েন্সও লাগবে, হার্ড কোর সেলস এক্সপিরিয়েন্স। আচ্ছা, এখানে তোমাদের সেলস এক্সপিরিয়েন্স লাগবে। এবার কেমন সেলস এক্সপিরিয়েন্স লাগবে সেটাও তোমাদেরকে বলে রাখি। ধরো তোমরা ব্যাংকের এসবিআই কার্ড করেছো বা কাসাতে কাজ করেছো বা আদার্স তোমরা লোনে কাজ করেছো বা ফিল্ডে ঘুরে ঘুরে কাজ করেছো, ভেরিফিকেশনের জব করেছো, এছাড়া ধরো তোমরা কোনো এফএমসিজি প্রোডাক্ট সেল করেছো, এভরিথিং সব প্রোডাক্ট সেলস কিন্তু ডোর টু ডোর সেলস করেছো, সব কিন্তু এখানে চলবে, ওরকম কোনো ব্যাপার নেই যে এখানে চলবে না। এবং আরও একটা জিনিস তোমাদের ভিডিও প্রথমে বলে দেওয়া উচিত ছিল, এটা কিন্তু ভেন্ডার পেরোল জব, অবশ্যই এটা কিন্তু কোনো গভর্নমেন্ট প্রজেক্ট নয়, এটা কিন্তু কোনো গভর্নমেন্ট চাকরি নয়। কারণ পেমেন্ট ব্যাংক তোমরা I think জানবে যে পোস্ট অফিস পেমেন্ট ব্যাংক হয়ে গেছে, যদি কেউ না জেনে থাকে জেনে নাও, ঠিক আছে? এটা যে পোস্ট অফিসে এখন এটিএম হয়ে গেছে, ফেসিলিটিস পেমেন্ট ব্যাংক হয়ে গেছে, অনলাইন এখন ইউজ করা যায়, অ্যাডভান্স হচ্ছে, স্মার্ট ইন্ডিয়া, ঠিক আছে? তো এখানে তোমাদের হার্ড কোর সেলস এক্সপিরিয়েন্স লাগবে। এখন কত বছরের এক্সপিরিয়েন্স লাগবে এখানে তোমাদের বলে দেওয়া হয়নি। এবার দেখো যার যেমন এক্সপিরিয়েন্স আছে, 25 বছর, 26 বছর, 27, 28, 29, 30, ম্যাক্স 45 পর্যন্ত, যাদের যেমন এক্সপিরিয়েন্স আছে, নিজেদের যোগ্যতা আপনারা নিজেরা বোঝেন, সেই অনুযায়ী আপনারা প্লিজ আবেদন করবেন, ঠিক আছে? এমন নয় যে আমার এক মাসের এক্সপিরিয়েন্স আছে এসবিআই কার্ডে আমি নাচতে নাচতে চলে গেলাম, এরকম কিন্তু একদমই নয়। আমি কাজ বুঝি, আমি কাজ জানি, আমি এই কাজটা করতে পারবো, আমার মধ্যে একটা মানে এনার্জি আছে, আমার মধ্যে একটা ডেডিকেশন আছে, এটা সেরকম ছেলেমেয়েরাই কিন্তু একমাত্র যাবেন, নইলে আপনারা যাবেন না। আচ্ছা, কোয়ালিফিকেশন, বয়স আমি সব বলে দিলাম। এবার চলে আসি স্যালারি। দেখো এখানে স্যালারি ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে রাখি, এখানে তোমাদের স্যালারি হলো 15,000 টাকা তোমাদের দেওয়া হবে, এটা হ্যান্ড ক্যাশ বলতে পারো, মানে এটা সিটিসি স্যালারি আমি বললাম না। তার সাথে তোমরা পিএ পিএসআই পাবে, ইনসেন্টিভ কেন পাবে আমি জানি না, বাট এখানে ইনসেন্টিভ দেওয়া আছে। এবং তার সাথে তোমরা মোবাইল বিল এবং টিএ পাবে, মোবাইল বিল পাবে, মানে মোবাইল বিলটা কিসের ওপর পাবে আমি জানি না, তবে আমি শুনেছি যে কোম্পানি এখান থেকে I think postpaid না প্রিপেইড কিছু একটা রিচার্জ তোমাদেরকে করে দেবে। এবং তার সাথে তোমরা টিএ পাবে। টিএ বলতে ট্রাভেল অ্যালাউন্স, মানে তোমাদেরকে ফিল্ডে ঘুরে ঘুরে কাজ। এবার ফিল্ডে ঘুরে ঘুরে কাজ বলতে এখানে তোমাদের ফিল্ডে ঘুরে ঘুরে কী কাজ করতে হবে, এখানে তোমাদের ডিল করতে হবে ইন্ডিয়ান পোস্ট অফিস, বিভিন্ন রকম প্রোডাক্ট তোমাদেরকে দিতে হবে, মানে প্রোডাক্ট সেল করতে হবে। এবার তোমাদেরকে পোস্টাল CSP and create new CSP, ঠিক আছে, করতে মানে করতে হয়, মানে নতুন নতুন অ্যাকাউন্ট তোমাদেরকে খুলতে হবে এবং তোমাদেরকে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন প্রোডাক্ট যেগুলো থাকে পোস্ট অফিসে সেগুলো তোমাদের সেল করতে হবে। এবার পোস্ট অফিসের প্রোডাক্ট কী থাকে এটা প্লিজ আমাকে জিজ্ঞাসা করো না, এটা এইচআরকে জিজ্ঞাসা করে নিও, কারণ আমি পোস্ট অফিসের এইচআর নই, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের অফ রোল কোম্পানি পেরোল হবে, এখানে তোমাদের কিন্তু অন রোল কোম্পানি পেরোল হবে না, ঠিক আছে। এবং লাস্ট বারের জন্য বলে যাচ্ছি, এখানে ইন্ডিয়ান পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকে তোমাদের কাজ হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি তোমাদের লাস্ট বলে রাখি স্যারের নাম এবং ভেন্ডার এবং ফোন নাম্বার। এখানে স্যারের নাম হলো দীপঙ্কর মাহাতো এবং কোম্পানির নেম হলো টিম লিজ এবং তোমাদের এখানে যে ফোন নাম্বার আছে সেটা হলো 7908871920। আমি আরেকবার রিপিট করছি, 7908871920। এখানে স্যার বলে দিয়েছে যে তোমরা শুধু বাইরেটা আপডেট করবে, মানে তোমাদেরকে মানে হোয়াটসঅ্যাপে শুধু স্যারকে তোমরা বাইরেটা পাঠাবে অনলি ফর পিডিএফ আকারে, এবং পিডিএফের মধ্যে ফটো তুলে পাঠাবে না প্লিজ, একদম পুরো পিডিএফ আকারে যেটা হয় সেটাই পাঠাবে। এবং আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, বাইক থাকলে সুবিধা হয়, ঠিক আছে। যদি নিজেদের পার্সোনাল যদি ভেহিকেলস থাকে, যেমন বাইক বা স্কুটি থাকলে একটু মানে সুবিধা হয়, মানে টি এর ক্ষেত্রে একটু সুবিধা হয়। নইলে দেখা গেল ধরো তুমি ইন্টারভিউ দিতে বসেছো, তোমার এক্সপিরিয়েন্স ধরো 3 ইয়ার্সের আছে, পাশে একজন ইন্টারভিউ দিতে বসেছে তারও এক্সপিরিয়েন্স 2 ইয়ার্সের আছে, কিন্তু তার বাইক আছে, একটা প্লাস পয়েন্ট হয়ে গেল না, সে চাকরিটা পেয়ে যাবে। তো আমি আপনাদেরকে ভালো করে এক্সপ্লেইন করার চেষ্টা করলাম, ভিডিওর টাইম যত বড় হোক আমি আপনাদেরকে ভালো করে এক্সপ্লেইন করার চেষ্টা করলাম, ওকে। আচ্ছা, আবার আমি শেষবারের জন্য বলছি যে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি ভালো না লেগে থাকে ডিসলাইক করে অবশ্যই বলে যাবেন যে কেন ভালো লাগেনি, ঠিক আছে। এবং আমরাও আস্তে আস্তে ইমপ্রুভ হওয়ার চেষ্টা করছি, স্যাররা আপনাদেরকে রিপ্লাই দেবে, I think একটু বিশ্বাস রাখুন, হয়তো লেট হবে, আমার কথা সবসময় একটু লেট হয়, বাট ভালো হয়, ঠিক আছে। তো যাই হোক, এবং এসবিআই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো এবং আমাদের টেলিগ্রামে ঢুকতে কিন্তু একদমই ভুলবেন না। এবং আরও একটা কথা বলে রাখি, ভারত পে অনেকদিন ধরে ভারত পের কোনো ভ্যাকান্সি নেই, তো ভারত পের ভ্যাকান্সি এসছে, স্যার আমার সাথে মেলে কন্ট্যাক্ট করেছে, আমি এখনো রিপ্লাই দিইনি, বাট আমি খুব তাড়াতাড়ি ভিডিও বানাবো। কালকে সকালে এসবিআই ভ্যাকান্সি আসবে, ভারত পে আসবে এবং আধার্স এক্সিস ব্যাংক চলে এসছে। যারা কেউ দেখোনি এখন এক্সিস ব্যাংক, আমার টেলিগ্রামে গিয়ে দেখে নিতে পারো। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।